হ্যালো বন্ধুরা, চিকেন তো অনেক রকমভাবেই তোমরা খেয়েছো, তো তার জন্য তো তোমাদের জন্য আজকে একটা একদম আলাদা টাইপের রেসিপি আমি নিয়ে এসেছি। তার জন্য তোমাকে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। আর মশলা দেখো, মশলা আমি এখানে নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, আর দিয়ে দিতে হবে কাজু বাদাম, ঠিক আছে? তো চলো প্রথমে কি করতে হবে, প্রথমে
তো আমার তেল কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি একটুখানি গোটা জিরা ফোড়নে দিয়ে আমি মাংসটাকে প্রথমে 2-3 মিনিটের মতন করে ভেজে নেব। তো আমার মাংসটা 2-3 মিনিট ভাজা হয়ে গেছে, এবার আমি মাংসটাকে নামিয়ে নেব। মাংসটা নামানো হয়ে গেছে, সেই তেলের মধ্যেই আমি এখানে মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে মশলাগুলো হালকা করে একটু ভেজে নেব। তো মশলাটা ভাজা হয়ে গেছে। মশলাটা ভাজতে গিয়ে আমার কড়াইটা একেবারে পুড়ে গেছে। এটাকে আমরা একেবারে ডাইরেক্টই মিক্সচার বলে নামিয়ে নেব। মিক্সচার বলে নামানোর পরে সুন্দর একটা পেস্ট করে নিতে হবে। এখানে আমি গোটা জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা সব দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে আমি যেই মশলার পেস্টটা বানিয়েছিলাম পেস্টটা আমি দিয়ে দিলাম। তো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে চিকেনটাকে অ্যাড করে নিলাম। চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, চিনিটা চাইলে তোমরা দিতেও পারো, আবার নাও দিতে পারো। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, কষানোর সময় যে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল যে কি বলবো, তোমরা বাড়িতে ট্রাই করলে তখনই শুধুমাত্র বুঝতে পারবে, কারণ ফোনে তো তোমরা গন্ধ পাবে না। তো মনে হচ্ছিলো আর দেরি না করে আমি এখনই খাওয়া শুরু করে দিই, বাট আরও একটুখানি কিছু বাকি আছে। তো চলো, তো দেখো খুব সুন্দরভাবে চিকেন থেকে তেল বেরোনো শুরু করে দিয়েছে। তো আর একদমই টাইম না নষ্ট করে আমি চিকেনের মধ্যে জল অ্যাড করে দিলাম। তো এটাকে একটুখানি ঢেকে দেবো, ঢেকে দিয়ে একটু ফুটতে দেবো। দারুণ হয়েছে। গরম গরম রুটি, পরোটা কিংবা পেটাই পরোটা কিংবা রুমালি রুটির সাথে তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারো, জাস্ট ফাটাফাটি লাগছে।